আমাদের মহিলাদের একটু বুদ্ধি আর একটু কৌশল যদি জানা থাকে, কোনো কাজই কঠিন বলে মনে হয় না, এমনকি সংসারের কাজগুলো আমরা খুব দ্রুত শেষ করতে পারি। এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা, এই ধরনের রাবার তো ব্যবহার করাই হয়, কারণ পেন্সিলে তারা লিখে থাকে। কিন্তু সমস্যাটা কি হয়, দেখা যায় মুছতে মুছতে রাবারটা একেবারে কালো করে দেয়। আর কালো হয়ে গেলে রাবারটা দিয়ে যখন তারা মোছে, দেখা যায় খাতার পৃষ্ঠাটাও কালো হয়ে যায়, ঠিকমতো মোছাও যায় না। তাই কিভাবে পরিষ্কার করব। সামান্য পরিমাণ এখানে আমি সরিষার তেল নিয়ে নিলাম। রাবারে খুব ভালো করে এইভাবে দেখুন সরিষার তেলটা লাগিয়ে নিয়ে কিছু সময় যদি একটু ডলা যায়, আপনাদের যে রাবারটা একেবারে কালো হয়ে গেছে, বাচ্চারা কালো করে দিয়েছে, সেই রাবারটাও দেখবেন একেবারে সাদা ধবধবে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, আমি আপনাদের সামনে লাইভ রেজাল্ট দেখাচ্ছি রাবারটাকে পরিষ্কার করে, যে একেবারে কালো ছিল সেই রাবারটা কতটা সুন্দর আমাদের এখানে পরিষ্কার হয়ে গেল। দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এবার একটি কাপড় দিয়ে আমি আপনাদের মুছে দেখাবো বন্ধুরা। একটি কাপড় নিয়ে নিয়েছি, তারপর আমি এটাকে মুছে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। সামান্য পরিমাণ সরিষার তেল দিলেই আপনাদের এই কালো হয়ে যাওয়া রাবারগুলো আর ফেলতে লাগবে না, এমনকি কিছুদিন পর পরই বাচ্চাদের আর নতুন করে রাবার কিনে দিতেও লাগবে না। এই রাবারগুলো অনেক দিন ব্যবহার করতে পারবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু যাদের বাড়িতে বাচ্চা আছে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। আপনারা কখনো প্রেশার কুকারের গার্ডার, মানে এইভাবে প্রেশার কুকারের রাবারের মধ্যে গার্ডার লাগিয়েছেন? কেন আমরা প্রেশার কুকারের রাবারের মধ্যে এইভাবে গার্ডার লাগাবো বন্ধুরা? দেখুন, এখানে আমি দুটো গার্ডার নিয়ে নিয়েছি। দুটো গার্ডারকে এইভাবে প্রেশার কুকারের যে রাবার থাকে তার মধ্যে লাগিয়ে দিলাম। এতে আমাদের কি হবে সুবিধা, চলুন দেখে নিই। অনেক সময় আমরা রান্না করতে করতে দেখা যায় প্রেশার কুকারের যে ঢাকনাটা থাকে তার রাবার তো লাগিয়েই নি, সিটি উঠতে চায় না, সেই জায়গা থেকে খাবারটা বের হয়ে যায়। এতে আমাদের খুবই মুশকিলে পড়তে হয়। এমনকি তখন হয়তো বাজারে যাওয়াও সম্ভব নয়। এমন এমার্জেন্সি সময়ে আপনারা এই কাজটি করবেন। অনেক সময় অনেক দিনের পুরনো হয়ে গেলে না রাবারটা ঢেলা হয়ে যায়, তখন নতুন রাবার কিনতে লাগে। এমনকি যদি রান্না করছেন, দোকানে যাওয়া সম্ভব নয় বাজারে, তখন এইভাবে দুটো গার্ডার লাগিয়ে নেবেন। অবশ্যই চেষ্টা করবেন গার্ডারটা যাতে ঢাকনার ওপরের দিকে থাকে, তাহলে খাবারের মধ্যে যাবে না কোনোভাবেই এই গার্ডারের ক্ষতিকর রাসায়নিক মিশ্রণটি। এরপর আপনারা খুব সহজেই প্রেশার কুকারে রান্না করতে পারবেন। এমনকি যখন সময় হবে তখন বাজারে গিয়ে আপনারা এই প্রেশার কুকারের টাইট দেখে গার্ডার কিনে আনতে পারবেন।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের ছাঁকনি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। চা ছাঁকনি দীর্ঘদিন ব্যবহার করতে করতে এই দেখুন একেবারে কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, অনেক সময় প্রচুর পরিমাণে নোংরা জমে। তাই এটাকে কিভাবে আমরা পরিষ্কার করতে পারি তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চা ছাঁকনিটাকে এখানে আমি গ্যাসের ওপর এইভাবে ধরছি, খুব মানে অনেক সময় নয়, আপনারা 30 থেকে 40 সেকেন্ড ধরুন গ্যাসের ওপরে, তাহলেই দেখবেন যে নোংরাগুলো রয়েছে ছাঁকনিতে সেগুলো খুব সহজেই পুড়ে যাবে। কারণ অনেক সময় নোংরা জমলে না ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে ছাঁকা যায় না, কালো হয়ে যায়। আর এইভাবে যদি আপনারা পুড়িয়ে নেন কোনো রকম মাজা ঘষা করতে লাগবে না। এই দেখুন যে নেটটা আমাদের একেবারে কালো হয়ে গেছিলো সেই নেটটা নোংরা পুড়ে গিয়ে কত সুন্দর সাদা ধবধবে পরিষ্কার হয়ে গেছে। আমি আপনাদের সামনে কিন্তু লাইভ রেজাল্টই দেখালাম বন্ধুরা। তাই অবশ্যই আপনাদের বাড়িতেও যাদের ছাঁকনি এরকম কালো হয়ে যায়, ছাঁকা যায় না, নোংরা জমে যায়, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে সেকেন্ডের মধ্যে, মানে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে। অনেকটা সময় ধরে আপনাদের ঘষা মাজা করার কোনো প্রয়োজন পড়বে না। আইডিয়াটি কেমন লাগলো জানাবেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা রান্নায় রসুন প্রত্যেকেই কম বেশি তো ব্যবহার করেই থাকি, কিন্তু সমস্যাটা কি হয় রসুনের খোসা ছাড়ানো নিয়ে। রসুনের খোসা ছাড়াতে গেলে অনেক সময় নখ আমাদের ব্যথা করে, নখ নোংরা হয়ে যায়। তাই একটি কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচের সাহায্যে রসুনের খোসা খুব দ্রুত ছাড়াতে পারবেন, আপনাদের নখ ব্যথাও করবে না, নখ নোংরাও হবে না। এই দেখুন কাঁটা চামচের দিয়ে রসুনের যে মাথাটা আছে আমি এইভাবে খোসাটাকে কত সহজেই আলগা করে নিচ্ছি। এমনকি এইভাবে আপনারা খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারেন। আর এইভাবে যদি আপনারা এই যে কাঁটা চামচ দিয়ে রসুনের মাথাটা হালকা করে একটু খুঁচিয়ে নেন, তাহলে রসুনের খোসা ছাড়াতে গিয়ে আপনাদের কোনো রকম টানাটানি করতে হবে না, এমনকি খুব দ্রুত আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে। কারণ একটা দুটো কোয়া হলে ঠিক আছে, অনেক পরিমাণ রসুন যখন আমাদের ছাড়াতে লাগে তখন কিন্তু দেখা যায় নখটা নোংরাও হয়ে যায়, এমনকি বাজে দুর্গন্ধও হয়ে যায়। আর এইভাবে খুব দ্রুত কিন্তু ছাড়ানো হয়ে যায়, আর নখ থেকে বাজে দুর্গন্ধও বের হবে না, এমনকি আমাদের নখটাও কিন্তু নোংরা হবে না। আইডিয়া বা টিপসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় দেখা যায় কোনো কারণে এইভাবে সস পড়ে যায়, মেঝোতেই বলুন কিংবা ঘরের ডাইনিং টেবিলের ওপর এটা কাপড় দিয়ে মুছতে গেলে কাপড়টা আমাদের ধুতে লাগে, আরও বেশি নোংরা হয়ে যায়। একটি কাগজ নিয়ে নিন, যে কোনো পৃষ্ঠা বা টিস্যু পেপার নিয়ে নিন। তারপর একটি খুন্তি নিয়ে নিয়েছি, এইভাবে হালকা করে চেপে চেপে দেখুন আমি খুন্তিটা ভেতরে দিয়ে পৃষ্ঠাটাকে এইভাবে হালকা করে টানতে থাকছি। এতে আমাদের কোনো কাপড় নোংরা হবে না, এমনকি যেখানে সস পড়েছে সেই জায়গাটাতেও কিন্তু কোনো রকম দাগ থাকবে না। দেখুন এইভাবে আমি আপনাদের পরিষ্কার করেও দেখালাম কত সুন্দরভাবে সসটা উঠে আসলো। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি হ্যাঙ্গার। আপনারা কখনো হ্যাঙ্গারে চুড়ির ব্যবহার করেছেন? আর হ্যাঙ্গারের মধ্যে চুড়ির ব্যবহার করলে কি উপকার হবে সেটাও দেখে নিই চলুন। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে চুড়ি, সেই সঙ্গে আমি 4টে সেফটি পিন নিয়ে নিয়েছি। আর সেফটি পিনের সাহায্যে হ্যাঙ্গারের মধ্যে এইভাবে আমি চুড়ি 4টেকে সেট করে নেব পরপর এইভাবে। আপনারা চাইলে কোনো সুতো দিয়েও কিন্তু চুড়িকে হ্যাঙ্গারের মধ্যে এইভাবে আটকে নিতে পারেন, সেটা করলেও কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, সেটাতেও একই রকম কাজ বা রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। কি করব আমরা এবার, এটা তো আমাদের রেডি হয়ে গেছে হ্যাঙ্গারটাকে। হ্যাঙ্গারটাকে আমরা যে কোনো জায়গায় বন্ধুরা হ্যাং করে রাখতে পারি। তারপর এই দেখুন এই হ্যাঙ্গারটাকে আমি এখানে হ্যাং করে দিচ্ছি। আমাদের বাড়িতে মহিলাদের দেখা যায় অনেক কিন্তু ওড়না থাকে, আর ওড়নাগুলোকে এক জায়গায় গুটিয়ে রাখলে দেখা যায় বন্ধুরা সেই ওড়নাগুলো একসঙ্গে গুটিয়ে থাকে, আমরা খুঁজে পাই না, এমনকি কুঁচকে যায় ওড়নাগুলো। তাই এইভাবে হ্যাঙ্গারের মধ্যে আপনারা একটা নয় আরও 7-8টা চুড়ি রেখে তারপর ওড়নাগুলোকে যদি এইভাবে ঝুলিয়ে রাখেন সবগুলো ওড়না দেখাও যাবে, এমনকি ওড়নাগুলো কুঁচকে যাবে না। যখন যে ওড়না প্রয়োজন সেই ওড়নাটা আপনারা কিন্তু খুব সহজেই হাতের কাছে পেয়ে যাবেন বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি ট্রাই করতে ভুলবেন না। এমনকি রোদ্রে দেওয়ার হলেও আপনারা এই কাজটি করতে পারেন, হ্যাঙ্গারের মধ্যে অনেকগুলো ওড়নাও একসঙ্গে রোদ্রে দিয়ে শুকিয়ে নিতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় দেখা যায় আমাদের হয়তো ফ্রিজ নষ্ট হয়ে গেছে, আর ফ্রিজ ছাড়া যে কোনো সবজি রাখলে বেশি দিন ভালো থাকে না, আর গরমকালে তো একেবারে শুকিয়ে নষ্ট হয়ে যায় ফ্রিজ ছাড়া সবজি। তাই ফ্রিজ ছাড়া আপনারা কিভাবে সবজি রাখবেন, এখানে আমি একটি দেখুন পুরনো বালিশের তাওয়ালের মানে বালিশের কভার নিয়ে নিয়েছি, হালকা কিন্তু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। হালকা জল দিয়ে ভেজানোর পর আপনারা এই বালিশের তাওয়ালের ভেতর যদি সবজিগুলোকে রেখে দেন গরমকালেও দেখবেন আপনাদের সবজি 5-6 দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে, সবজি শুকাবেও না, এমনকি পচবেও না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করবেন। যখন আবার একটু শুকিয়ে যাবে মাঝে মাঝে একটু জলের ছিটা দিয়ে দেবেন, মানে তাওয়ালের ওপরে, তাহলে সবজিটা যে শুকিয়ে যায় না বর্ষা মানে গরমকালে, সেই শুকানোর সমস্যাটা আর হবে না। এমনকি ফ্রিজ না থাকলেও বাড়িতে তাও অসুবিধা নেই, এমনকি ফ্রিজ খারাপ হয়ে গেলেও আপনারা সবজি একদিন এনে অনেক দিন রেখে স্টোর করে খেতে পারবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চার্জার থাকে বন্ধুরা। দেখা যায় চার্জারটা আমাদের হয়তো খারাপ হয়ে গেছে, আমরা আর ব্যবহার করছি না, চার্জারের এই ওপরের অংশটা না আমরা ইউজ করতে পারি। এখানে পুরনো আমি একটি স্টিলের বাসন মাজার যে নেটগুলো থাকে স্কচবাইটটাকে নিয়ে নিয়েছি, এমনকি ভেতরের দিকে এইভাবে দিয়ে আমি কি করব, সাইড দিয়ে না আমাদের টাইট করে লাগিয়ে নিতে হবে যাতে এটা কোনোভাবে খুলে না যায়। এর জন্য এখানে আমি গার্ডার ব্যবহার করছি। গার্ডার দিয়ে খুব ভালো করে টাইট করে এইভাবে লাগিয়ে নেব, তাহলে সহজে খুলবে না। আর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, কোথায়, চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে বাথরুম পায়খানা থাকে না, কোমোটের সাইডের জায়গাগুলো ব্রাশ দিয়েও পরিষ্কার হয় না, আর এটাকে পরিষ্কার আমাদের হাত দিয়ে দেখা গেলো কসবাইট দিয়ে করতেও না ঘেন্না লাগে। তাই এই দেখুন, এই যে সাইডের অংশগুলো কীরকম একটা শ্যাওলা শ্যাওলা মতো কালচে হয়ে গেছে। এই জায়গাটা এইভাবে ব্রাশ দিয়ে যদি পরিষ্কার করি, এই জায়গাটা কিন্তু ব্রাশ দিয়েও ঠিকমতো পরিষ্কার হয় না। তাই আমি এখানে কি করব, এটার সাহায্যে দেখবেন খুব সুন্দরভাবে হাত লাগাতে লাগবে না, এমনকি খুব দ্রুত পরিষ্কারও কিন্তু হয়ে যাবে। সামান্য পরিমাণ আমি একটু সাইড দিয়ে হারপিক লাগিয়ে নেব, এতে আমাদের পরিষ্কারটা সহজ হবে, খাটনিটাও কম হবে, আর জায়গাটাও পরিষ্কার ধবধবে থাকবে। আর এইভাবে দেখুন কাজ করতেও আমাদের কতটা সুবিধা হচ্ছে। এইভাবে আপনারা বাথরুমের যে বিটগুলো থাকে সেই বিটগুলোকেও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। এতে আপনাদের যদি নোংরা হয়ে থাকে কাজটা সহজ হয়ে যাবে। ভালো লাগলে ট্রাই করুন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব চলুন দেখে নিই। চিংড়ি মাছ আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। চিংড়ি মাছ আমরা হাত দিয়ে এইভাবে খোসা ছাড়াই। অনেক সময় দেখা যায় চিংড়ি মাছ খাওয়ার ফলে আমাদের পেট ব্যথা করে, গ্যাস অম্বল হয়। তাই ছোট্ট একটি কাজ করতে পারেন, যার ফলে আপনারা খুব দ্রুত চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি এই যে চিংড়ি মাছের ভেতরে যে কালো মতো একটা অংশ থাকে, সেটা যদি আমরা না বের করি, অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস অম্বল হয়, পেট খারাপ হয়। এই দেখুন, আমি এখানে একটি শোন নিয়ে নিয়েছি। শোনের সাহায্যে এইভাবে আমি টেনে এই ভেতরের কালো অংশটা বের করে নিচ্ছি।
এইভাবে আপনারা খুব দ্রুত চিংড়ি মাছের এই ভেতরের যে দড়ির মতো একটা অংশ থাকে সেই নোংরা অংশটাকে বের করতে পারবেন। এমনকি আপনারা যদি এই কাজটি ছুরি বটি দিয়ে করতে চান তাহলে অনেকটা সময় লাগবে, তাই এই কাজটি আপনারা শোনের সাহায্যে করে নিতে পারেন। শোনের সাহায্যে করলে খুব সহজ হবে, এমনকি দ্রুত আপনারা কাজটা করে নিতে পারবেন। অনেকগুলো চিংড়ি মাছ অল্প সময়ের মধ্যেই আপনারা বেছে কেটে নিতে পারবেন। এই দেখুন ভেতরের অংশটা কত সহজেই আমরা এই শোন দিয়ে টান দিলাম, যে দড়ির মতো অংশটা থাকে সেই অংশটাকে এখানে আমি বের করে নিলাম। এই ছোট্ট ছোট্ট টিপসগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন বন্ধুরা। আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।